এবার ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পাঁচটি জাহাজে হামলা। এবার ইয়েমেনি ড্রোন হামলায় বত্রিশ জন ইসরায়েলি আহত। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা প্রত্যাখ্যান খামেনির। আরো জানিয়ে দিব, এবার নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করল স্লোভেনিয়া। এদিকে তেল আবিবের সড়কে ভয়াবহ বিস্ফোরণ। এবার মহড়ায় ফের ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রদর্শন করল রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলি হামলার জবাব কঠোর হবে, হুঁশিয়ারি কাতারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ভেদ করে হুতি বিদ্রোহীদের ভয়াবহ ড্রোন হামলা। ইসরায়েলের দক্ষিণ অঞ্চলীয় শহর ইলাতে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন হুতি। এই হামলায় অন্তত বিশ জন আহত হয়েছেন, এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে তেল আবিবের উদ্ধারকারী সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। বুধবারের এই হামলার পর এমডিএ জানায়, আহতদের মধ্যে দুজন ষাট বছরের বেশি বয়সী পুরুষ গুরুতর আহত হয়েছেন, আরও কতজন মাঝারি আঘাতপ্রাপ্ত এবং বাকি সতেরো জন হালকা জখম নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। অধিকাংশের শরীরে শার্পনেলের আঘাত লেগেছে। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হামলার আগে শহরে সতর্ক সাইরেন বেজেছিল, তবে প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যর্থতা ঘটে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম থেকে দুটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলেও ড্রোনটি ভূপাতিত করা যায়নি। এ কারণে ড্রোনটি শহরে আঘাত হানে এবং হতাহতের ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, ড্রোনের আঘাতে ভবনে আগুন ধরে যায়। এদিকে গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পাঁচটি জাহাজে হামলা। যুদ্ধ বিধ্বস্ত গাজা ভূখণ্ডের উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যাত্রা করা একান্নটি জাহাজের বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার উপর হামলার অভিযোগ উঠেছে। বহরের সদস্যরা একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে বহরের একটি জাহাজে বিস্ফোরণের দৃশ্য দেখা যায়। স্থানীয় সময় মঙ্গলবার রাতে কর্মীরা জানান, তারা বিস্ফোরণের শব্দ শুনেছেন এবং ড্রোন দিয়ে তাদের কয়েকটি নৌযানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। সেই সময় বহরটি গ্রিসের উপকূলের কাছে অবস্থান করছিল। ফ্লোটিলা কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছে, একাধিক ড্রোন থেকে অজ্ঞাত বস্তুর নিক্ষেপ, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া এবং কয়েকটি নৌকা থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানানো হয়নি। বিবৃতিতে আরো বলা হয়, আমরা সরাসরি এমন মনস্তাত্ত্বিক হামলার অভিজ্ঞতা পাচ্ছি, কিন্তু আমরা কোনোভাবেই ভীত নই। জার্মান মানবাধিকার কর্মী এবং ফ্লোটিলা সদস্য ইয়াসেমিন আসার ইনস্টাগ্রামে প্রকাশিত এক ভিডিওতে জানান, বহরের অন্তত পাঁচটি জাহাজ হামলার শিকার হয়েছে। সূত্র মিডল ইস্ট আইয়ের। এবার ইয়েমেনি ড্রোন হামলায় বত্রিশ জন ইসরায়েলি আহত। ইসরায়েলি অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের স্থানীয় গণমাধ্যমে জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ড্রোন দক্ষিণ ইলাত বন্দরে আঘাত হানার ফলে অন্তত বত্রিশ জন বসতি স্থাপনাকারী আহত হয়েছেন, যাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ড্রোনটি ইলাতে আঘাত হানার পরপরই সাইরেন বাজতে শুরু করে। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, ড্রোন অনুপ্রবেশের সতর্ক সাইরেন বাজার পর ইলাতে বিস্ফোরণের ঘটনায় চিকিৎসা কর্মী ও নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। ইসরায়েলের অন্য গণমাধ্যমগুলো জানিয়েছে, ড্রোনটি অধিকৃত ইলাতের একটি পর্যটন এলাকায় আঘাত হানার পর সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। একটি ভিডিওতে দেখা গেছে, ড্রোনটি আটকাতে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে। প্রকাশিত আরও একটি ভিডিও চিত্রে দেখা গেছে, ইয়েমেনি ড্রোনটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে অন্তত সাতজন গুরুতরভাবে আহত হয়। চিকিৎসা সূত্রে বরাত দিয়ে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, অন্তত পাঁচজন আহত হয়েছে, যাদের মধ্যে দুজন গুরুতরভাবে শার্পনেলের আঘাতে জখম হয়েছেন। সূত্র মেহের নিউজের। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা প্রত্যাখ্যান খামেনির। পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনা করবে না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। টেলিভিশনে দেওয়া এক ভাষণে এমনটাই জানিয়েছেন তিনি। আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, এই পরিস্থিতিতে মার্কিন সরকারের সাথে আলোচনা কোনোভাবেই আমাদের জন্য উপকারী কিছু নয়, আর এটি আমাদের কোনো ক্ষতির হাত থেকেও তা ঠেকাবে না, বরং দেশের জন্য তা অপূরণীয় ক্ষতির কারণও হতে পারে। অপরপক্ষ সমালোচনায় অপরপক্ষ আলোচনায় না বসলে নানা হুমকি দিচ্ছে। এসব হুমকি আমলে নিলে নিজেদের দুর্বলতায় প্রকাশ পাবে। আমেরিকা সবকিছুতেই প্রতিশ্রুতি ভঙ্গ করে, সবকিছুতেই মিথ্যা বলে, প্রতারণা করে, সামরিক আগ্রাসনের হুমকি দেয়। সুযোগ পেলে তারা আরো মানুষ হত্যা করবে এবং পারমাণবিক কেন্দ্রগুলোতে বোমা হামলা চালাবে। এই ধরনের পরিস্থিতিতে তাদের সাথে আলোচনা করা অসম্ভব। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তৃতার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। এ সময় তেহরানকে বিশ্বে সন্ত্রাসের এক নম্বর পৃষ্ঠপোষক হিসেবেও উল্লেখ করেন তিনি।
এবার নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করল স্লোভেনিয়া। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মধ্যে প্রথমবারের মতো ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে স্লোভেনিয়া। বৃহস্পতিবারই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। আগস্টে স্লোভেনিয়া ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা জারি করা প্রথম ইউরোপীয় দেশ। এরও আগে তারা ইসরায়েলি দুই মন্ত্রী ইতামার বেনগভির ও বেজালেল স্মোটরিচকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে, কারণ তারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যামূলক বক্তব্য দিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালের জুনে স্লোভেনিয়া, নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ডের পথ অনুসরণ করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। একই সঙ্গে দেশটি গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র সমালোচনা করে আসছে। প্রেসিডেন্ট নাতাশা পির্ক মোসার সরাসরি এ হামলাকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়েছেন। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণে মুসার বলেন, আমাদের সঠিক কাজটি করতে হবে। আমরা হলোকাস্ট ঠেকাতে পারিনি, আমরা রুয়ান্ডার গণহত্যা ঠেকাতে পারিনি, আমরা স্রেব্রেনিৎসার গণহত্যা ঠেকাতে পারিনি, কিন্তু গাজার গণহত্যা আমরা অবশ্যই ঠেকাতে হবে। এখন আর কোনো অজুহাত নেই। ইসরায়েলি আগ্রাসনে দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকায় দুর্ভিক্ষ চরম আকার ধারণ করেছে। এদিকে তেল আবিবের সড়কে ভয়াবহ বিস্ফোরণ। ইসরায়েলের রাজধানী তেল আবিবে একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কয়েকজন হতাহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা মেহের। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ এর খবরে বলা হয়েছে, বিস্ফোরণে কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে সেনা সদস্য মোতায়েন করেছে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। তবে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তেল আবিবের দক্ষিণ অঞ্চলের একটি প্রধান সড়কে একটি গাড়ি বিস্ফোরণের পর আগুন ধরে যায়। এতে ছেচল্লিশ বছর বয়সী এক ব্যক্তি আহত হয়েছেন। চিকিৎসকরা জানান, আহত ব্যক্তিকে সচেতন অবস্থায় পাওয়া গেছে এবং তার আঘাত হালকা ধরনের। লাগুয়ার্দিয়া স্ট্রিটের ইয়াদ এলিয়াহু এলাকায় এ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে পুলিশ ও দমকল কর্মীরা ইতোমধ্যে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ ও তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। ম্যাগেন ডেভিড অ্যাডমের বরাতে জানা গেছে, আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য তেল আবিবের ইখিলোভ হাসপাতালে নেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত বিস্ফোরণের প্রকৃতি ও কারণ স্পষ্ট নয়। এবার মহড়ায় ফের ইস্কান্দার ক্ষেপণাস্ত্র প্রদর্শন করল রাশিয়া। বেলারুশের সঙ্গে যৌথ সামরিক মহড়ায় আবারও ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রদর্শন করেছে রাশিয়া। বাল্টিক সাগরের নিকটবর্তী কালিনিনগ্রাদ অঞ্চলে মোতায়েনকৃত এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ভিডিও প্রকাশ করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। মহড়ার অংশ হিসেবে মিসাইলটির ইলেকট্রনিক উৎক্ষেপণ পরীক্ষা চালানো হয়। রাশিয়ার আধুনিকতম অস্ত্র ভান্ডারগুলোর একটি হিসেবে পরিচিত ইস্কান্দার পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহনে সক্ষম। এই ক্ষেপণাস্ত্র ন্যাটো কোড নেম অনুযায়ী এস এস টোয়েন্টি সিক্স নামে পরিচিত। এর পাল্লা অন্তত পাঁচশো কিলোমিটার, যা দূরপাল্লার আঘাত হানতে সক্ষম।
উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে রাশিয়া প্রথমবার বেলারুশে ইস্কান্দার মোতায়েন করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক বছর পূর্তির আগ মুহূর্তে এ ব্যবস্থা মোতায়েন করা হয়। এছাড়া চলমান যুদ্ধে ইস্কান্দার এম ট্যাকটিক্যাল মিসাইল ব্যবহার করেছে মস্কো। রুশ বাহিনীর দাবি, এই মিসাইলের আঘাতে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত একটি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস হয়েছে। পারমাণবিক বোমা ও ড্রোন বহনে সক্ষম ইস্কান্দারের পাল্লা পাঁচশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বিশেষজ্ঞদের মতে, এ কারণে শুধু ইউক্রেন নয়, ইউরোপীয় ইউনিয়নের পূর্বাঞ্চলীয় দেশগুলোর নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়েছে। এদিকে ইসরায়েলি হামলার জবাব কঠোর হবে, হুঁশিয়ারি কাতারের। জাতিসংঘে কাতারের পররাষ্ট্রমন্ত্রী মুখপাত্র বলেছেন, ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ায় দেশটি যে কোনো পরিস্থিতিতেই প্রতিহত করবে। তিনি আরও বলেছেন, দোহা কোনো আগ্রাসনের মুখে নীরব থাকবেন না। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। মুখপাত্রের বক্তব্যে স্পষ্ট করা হয়েছে, আমরা চাই স্পষ্টভাবে বলা যাক যে কাতারের সার্বভৌমত্বে আঘাতের জবাব আমরা দেব। তিনি আরও যোগ করেছেন, শুধু রেগে আছি বলা এখনো যথেষ্ট নয়, বিষয়টি অত্যন্ত গুরুতর। কাতারের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র বলেন, তারা আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সমন্বয় করে প্রতিক্রিয়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা বিশ্বের বন্ধু রাষ্ট্রদের সঙ্গে যোগাযোগে আছি। তিনি বলেন, দোহার আকাশে হামলার জবাব দিয়ে কাতার ইসরায়েলের দীর্ঘমেয়াদী অরুচি ও দায়বদ্ধতার অভাব শেষ করতে চায়। মুখপাত্র বলেন, আমরা ইসরায়েলের দায়বদ্ধতার অভাব শেষ করব। উল্লেখ্য, নয় সেপ্টেম্বর ইসরায়েল দোহার একটি আবাসিক ভবনে বিমান হামলা চালায়, যা হামাস নেতাদের পরামর্শ সভার সময় ঘটে। হামাস নিশ্চিত করেছে কেন্দ্রীয় নেতৃত্ব নিরাপদ আছে, তবে ছয়জন নিহত হয়েছেন, যার মধ্যে খলিল আল হাইয়ার ছেলে এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন।